আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুনপ্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এস কালেকশন ব্র্যান্ডের পার্টি গারার ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা এবারে ঈদের মধ্যে ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। এবং এস কালেকশন ব্র্যান্ডের এই পার্টি গারার ড্রেসগুলো যে স্টোনওয়ার্কের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কারচুপির কাজ করা। সো এই স্টোনওয়ার্কের কাজের উপর কিন্তু টানা 5 বছর আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। বিশেষ করে এবারের ঈদে যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গারার ড্রেস দিতে চাচ্ছেন কারচুপি কাজের স্টোনওয়ার্কের কাজের উপর 5 বছর গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই গারার ড্রেসটা এখান থেকে আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। সো প্রথম যে গারার ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন না, এগুলো চিনন কাপড়, এগুলো আপনারা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি স্টোন ওয়ার্কের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা। আর স্টোনগুলো কিন্তু টোকা দিলেও উঠবে না, মানে যদি টোকাও দেন আপনারা উঠাতে পারবেন না, খুব হার্ডলিভাবে এগুলো সেট করা আছে। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, কাটার করা, অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, আপনারা কিন্তু অনেকেই চেনেন এবং ভাইয়ের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা নিয়েছেন এস কালেকশন ব্র্যান্ডের মানে এই টাইপের পার্টি গাড়াগুলো। সো আজকে যে গাড়া ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো কিন্তু আপডেট মডেল আপনারা পাচ্ছেন ঈদের কালেকশনে। সো এটার সাথে একটা গাড়ার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাপড়টা, একটু শাইনিং আর কি, সিল্ক স্টাইলের শাইনিং কাপড়ের মধ্যে পাচ্ছেন, ফ্যাশনেবল। প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা আছে দেখেন। সো এই টাইপের পার্টি গাড়া ড্রেসগুলো ঈদ কালেকশন অথবা যে কোনো প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটাও দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা ব্যাক সাইডেও ছিটানো কাজ করা, একেবারে রিয়েল স্টোনের কাজ করা, সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গারার ড্রেস দিতে চাচ্ছেন কারচুপি কাজের এবং স্টোন ওয়ার্কের 5 বছরের গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই গারার ড্রেসটা ঈদ কালেকশনে আপনারা মুন প্লেস থেকে নিতে পারবেন, অনেক সুন্দর। সো এটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে কিন্তু এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এগুলো স্টোনওয়ার্কের কাজের উপর কিন্তু টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। সো মাসুদ ভাই, আপনাকে তো অনেকেই চেনে এবং অনেকে কেনাকাটা করছে অলরেডি, আপনার এখানে আসছে, এসে নিয়ে গেছে, প্লাস অনলাইনে অর্ডার করে নিচ্ছে। সো আপনি এটার কীরকম আপনি মানে দিচ্ছেন, রেসপন্স দিচ্ছেন বা আপনি গ্যারান্টি দিচ্ছেন আর কি?
আসসালামু আলাইকুম। প্রথমত এস কালেকশন ব্র্যান্ড মানে এই স্টোনটা ওটা রিয়েল স্টোন, স্টোনের ব্যাপারে কোনো ফেক নাই, যে এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি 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 জি,
আর এই স্টোনগুলোর উপরে টানা 5 বছর গ্যারান্টি পাবেন, একটা স্টোন ছুটে পড়ে যাবে না বা কালো হবে না। এই কালো হবে না, এটার উপর আমরা 100% মেমোতে 5 বছরের গ্যারান্টিটা দিয়ে দেবো।
এটা একদম কনফার্ম আপনি মেমোতে মানে গ্যারান্টিটা দিচ্ছেন।
100% এস কালেকশন নিলে এটা 100%। এখন কিছু ফেক আইডিয়া আছে যারা নর্মাল স্টোন দিয়ে গ্যারান্টিটা দেয়, কিন্তু আসলে এটা দেখে নিতে এস কালেকশন ব্র্যান্ডটা এটা দেখে নিতে হবে। এটা শতভাগ গ্যারান্টিযুক্ত একটা প্রোডাক্ট এবং কোয়ালিটিতে আমরা 1%ও ছাড় দেই না, কম্প্রোমাইজ করি না। হয়তো আমরা দামটা একটু বেশি নিয়ে থাকি, কিন্তু আমাদের কোয়ালিটি শতভাগ গ্যারান্টিযুক্ত ইনশাল্লাহ।
আপনার কোয়ালিটি শতভাগ গ্যারান্টিযুক্ত থাকবে এবং আপনি 100% গ্যারান্টি সহকারে দিতে পারবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর 5 বছর তো গ্যারান্টি থাকবে অবশ্যই স্টোন ওয়ার্কের উপরে।
জি জি জি,
এগুলো তো কখনোই সাদা স্টোন কালো হবে না,
কালো হবে না, তাহলে আমি মানি ব্যাক করে দেবো।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা শুনতেই পাচ্ছেন উনি কিন্তু এই দোকানের অনার। আর আপনারা আসলে কিন্তু মাসুদ ভাইয়ের কাছ থেকে আপনারা এই টাইপের ড্রেসগুলো নিতে পারবেন সরাসরি অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা 7500 টাকা পড়বে। 500, হ্যাঁ।
7500 টাকা পড়বে। গাইস, এই ড্রেসটার প্রাইসটা পড়বে 7500 টাকা। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 48 বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারাও অর্ডার করতে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। যেহেতু এটার সাইজটা কিন্তু অ্যাভেলেবেল আছে মাসুদ ভাইয়ের কাছে, 38 থেকে 48 বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে 7500 টাকা এবং স্টোন ওয়ার্কের ওপর টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। উনি কিন্তু এই দোকানের অনার, উনি নিজেই আপনাদেরকে কিন্তু বলে দিল। সো আমরা পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু অনেকগুলো কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা সরাসরি মার্কেটে চলে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে মাসুদ ভাই আছে, উনি কিন্তু এই দোকানে অনার, ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি করে আপনারা নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 7500 টাকা, প্রাইসটা ফিক্স থাকবে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে একেবারে 48 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এবারে ঈদে যারা ভালো মানের ভালো কোয়ালিটির একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদে পরার জন্য বা যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য একটু লাক্সারিয়াস কাজের মধ্যে, তারা কিন্তু এই গারারা ড্রেসটা মুন প্লেস থেকে চাইলে আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কারচুপি স্টোনওয়ার্কের কাজের পর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে এবং এটা কিন্তু আপনার চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন। কাপড়টা অনেক উন্নত মানের, মানে যখন আপনার দোকানে আসবেন কাপড়টা ধরবেন বা কোয়ালিটিটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। লাগলে আপনারা যাচাই করেও নিতে পারেন মার্কেটে এসে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 7500 করে, সাইজটা থাকবে 38 থেকে মিনিমাম 48 বডি মাপে আপনি নিতে পারবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনশট নিয়ে সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে মাসুদ ভাইয়ের কাছে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এই ড্রেসগুলোর সাইজ থাকবে 38 থেকে 48 বডি মাপে, প্রাইস থাকবে 7500 টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এর আগেরটা কিন্তু চিনন কাপড়ই ছিল, এটা আপনাদেরকে আমি জর্জেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এবং এটাও কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা গারারা ড্রেসের ডিজাইন আলাদা থাকবে এবং কাপড়গুলো আমি বলে দিব। এটা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, কারচুপির কাজ করা, পুরো বডিতে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। দেখেন একেবারে লাক্সারি কাজের। প্যানেলটা খুব চমৎকারভাবে কাটার করা আছে, কারচুপির কাজ করা। এটাও স্টোনওয়ার্কের কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এবং এটা কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আর এই যে দেখেন হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে বিশাল চওড়া ঘেরের, মানে একটু বেশি চওড়া ঘেরে যারা গারারা প্যান্ট পরতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের অনেক চওড়া ঘেরে, দেখেন এটা ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, দেখতেও সুন্দর। যখন আপনারা পরবেন ফিনিশটা কিন্তু অনেক সুন্দর আসবে। এই যে দেখেন প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা, এই যে দেখেন প্যানেলে কারচুপির কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপির কাজ করা, স্টোনের কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা ঘেরটা বেশি পরতে চান তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন, প্যান্টের ঘেরটা প্রচুর চওড়া থাকবে। আর ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে, এই যে এরকম কারচুপির কাজ করা, পুরো বডিতে এরকম ভাবে করা আছে কাজটা, সাইডেও কারচুপির কাজ করা আছে। সো এটা আমাদের কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে সরাসরি এস কালেকশন ব্র্যান্ডের এই পার্টি গারারা ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এবং প্রত্যেকটা এস কালেকশন ব্র্যান্ডের এই স্টোনওয়ার্কের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, মেমোতে উল্লেখ থাকবে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 48 বডি মাপে, 38 থেকে 48 বডির মাপে। প্রাইস পড়বে 7500 টাকা। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটা ফ্যাব্রিক্সটা আপনারা পাচ্ছেন পিওর জর্জেটের মধ্যে। এটা পিওর জর্জেটের মধ্যে সম্পূর্ণ কারচুপির কাজ করা। আর যারা বিশেষ করে এবারে ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গারারা ড্রেস নিতে চান গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসটা এখান থেকে নিতে পারবেন। আর এটার সাইজ থাকবে 38 থেকে মিনিমাম 48 বডি মাপে, প্রাইস পড়বে 7500 টাকা। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের আবারও বলছি, যারা মানে পিওর জর্জেট কাপড়ের মধ্যে কারচুপি কাজের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে অথবা পার্টি প্রোগ্রামে পরার জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো নতুন কালেকশনে চলে আসছে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 7500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 48 বডির মাপে। বিশেষ করে আপনারা যারা ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান এই ড্রেসগুলো চাইলে এখান থেকে পেয়ে যাবেন। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, মোট 5টা কালার পাবেন। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা সেরা মানের সেরা কোয়ালিটির ভালো মানের গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই গারারা ড্রেসটা চাইলে আপনারা এখান থেকে কিন্তু নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে 7500 টাকা। আর সাইজ থাকবে 38 থেকে 48 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আর এটাও কিন্তু আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। দেখেন, যারা একটু লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন এবং ডিজাইনটা খুব সুন্দর। আপনারা কিন্তু এটা একটু শেরওয়ানি স্টাইলের পাচ্ছেন, গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা কারচুপির। আর এখানে দেখেন ডিজাইনটা দেখেন একেবারে শেরওয়ানি স্টাইলের, অনেক সুন্দর, হেভি লাক্সারি। এটা কিন্তু পুরোটা কারচুপির কাজ করা আছে এবং স্টোনওয়ার্কের কাজের উপর টানা আপনারা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। যেগুলো আপনারা এইরকম স্টিকার পাবেন, মানে এস কালেকশন লেখা থাকবে, এই ধরনের স্টিকারের যে জামাগুলো সেগুলো কিন্তু আপনারা 5 বছরের গ্যারান্টি পাবেন, যেহেতু এগুলো এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে স্টোনওয়ার্কের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। এটার সাথে কিন্তু আপনারা যে গারার প্যান্টটা পাচ্ছেন এটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে। যারা একটু ঘের চওড়া পরেন তারা এটা নিতে পারেন। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টটাও জর্জেটে থাকবে, ওড়নাটা কিন্তু জর্জেটে থাকবে। দেখেন কারচুপির কাজ করা অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি ড্রেসটা আরেকবার দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে নিচের পাটের লেয়ারটা দেখেন আপনারা, খুবই চমৎকার। এই যে দেখেন এখানে কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন এই আরেকটা পার্ট আছে, কিন্তু নিচে কিন্তু আরেকটা পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটু শেরওয়ানি স্টাইল আপনারা পাচ্ছেন, ডিজাইনটা খুবই চমৎকার, কারচুপির কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর এগুলো স্টোনওয়ার্কের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 48 বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে 7500 টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে 7500 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো স্টোনওয়ার্কের কাজের পর টানা 5 বছরের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর এই গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে ৭৫০০ টাকা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 48 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই গারার ড্রেসগুলোর প্রাইস পড়বে ৭৫০০ টাকা, সাইজ থাকবে 38 থেকে 48 বডি মাপে। আর এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। গাইস, এখন যে গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটাও কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং স্টোনওয়ার্কের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। ডিজাইনটা আলাদা, এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনওয়ার্ক কারচুপির কাজ করা আছে এবং এটার মধ্যে কিন্তু আপনার পার্লের কাজ পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু পার্লের কাজ করা আছে অনেক সুন্দর এবং পুরো বডিতে কিন্তু ছিটানো স্টোনওয়ার্কের কাজ করা। প্যানেলটা কাটার করা আছে, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর পার্লের কাজ করা, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, হাতার মধ্যে খুব চমৎকার কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। চিনন কাপড়ের মধ্যে প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, সম্পূর্ণ কারচুপির কাজ করা। ওকে, সাথে একটা ওড়না আছে, ওড়না দেখিয়ে দিব, ব্যাক সাইডেও কাজ করা আছে, ওড়নাটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। আজকে যে কয়টা গারার ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা, আর কাপড় যার যেটা আছে সেটা আমি কিন্তু বলে দিচ্ছি। এই যে দেখেন, ওড়নাটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু চিনন কাপড়ের মধ্যে কারচুপির কাজ করা এবং সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে ৭৫০০ টাকা, সাইজ থাকবে 38 থেকে 48 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে ৭৫০০ টাকা। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 48 বডি মাপে। এবং আপনারা যে এখানে কারচুপি স্টোনওয়ার্কের কাজ দেখছেন, এই স্টোনওয়ার্কের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, মেমোতে উল্লেখ থাকবে, যেহেতু এটা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। সেটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একেবারে রানিং কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। মার্কেটে আসলে আপনারা এই টাইপের কালার এবং এই টাইপের ডিজাইনের পার্টি গারার ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে ৭৫০০ টাকা, সাইজ থাকবে 38 থেকে 48 বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাবেন। আর আপনাদেরকে যে কয়টা পার্টি গারার ড্রেস দেখিয়েছি এগুলোর মধ্যে যে স্টোনওয়ার্কের কাজগুলো, এই স্টোনওয়ার্কের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এবং প্রত্যেকটাই কিন্তু আপনারা অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। স্টোনওয়ার্কের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 48 বডি মাপে। আর এগুলো প্রাইস পড়বে ৭৫০০ টাকা। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে আপনার ড্রেসগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে মুন প্লেস, শপ নম্বর হচ্ছে 3/38 Karnaphuli garden city market, Kakrail, Dhaka.